আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো অনেকদিন পরে আসলাম আমাদের প্রজেক্টের ভিতরে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই কাজ কাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি একটু সামনে যাই, এখানে তো অলরেডি কাই পাসাঙ্গার হইতেছে নিচে। আর ওইদিকে ওইদিকে একটু যাই, আমি একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যেখানে কংক্রিটের কাজ করা হইতেছে, এখানে সবাই কংক্রিট ঢালতেছে, ঠিক আছে। আর এদিকে তো অলরেডি হয়ে গেছে কাজ কাম। আর উপর দিয়ে দেখতে পাচ্ছেন কাই পাসাং করতেছে সবাই, এখানে সবাই কংক্রিট কাজ করতেছে কংক্রিটের। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক ভালো লাগবে। এই যে আমাদের রনি এখানে কাজ করতেছে, কেলা। আর উপর দিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে যে খোয়া পাড়ছে, খোয়া পাড়তেছে, খোয়া দিয়ে জায়গাটা এখন লেবেল করবে, ঠিক আছে। আর এ দেখতে পাচ্ছেন গাইস, যে কাই পাসান করতে সবাই এখানে। আর এখানে সবাই যে খোয়া লেবেল করতেছে, খোয়া ফালাতেছে। কাজ সম্পূর্ণ হয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ, কি কাম? Okay lang kami oh.
তুরন্ত দেখতে পাচ্ছেন যেখানে সবাই কাজ করতেছে আমাদের প্রজেক্টের ভিতরে। এখান দিয়ে সবাই খোয়া পাড়তেছে। মোটামুটি ভালোই কাজ হইতেছে আমাদের প্রজেক্টের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বস, এখানে লেভেল দেয়। এই যে আমাদের ভাইরাল ম্যান, এই নাফিস, কি অবস্থা, ভালো আছিস বাবা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তো কি কাজ কাম কাজ কাম কেমন চলতেছে?
এই যে ভাই দেখছেন কি অনেক দ্রুত কাজ চলছে।
তাহলে মুখোশটা খোলো,
কেন ভাই অনেক গরম ভাই, অনেক গরম।
অনেক গরম না? আহ তো আজকে কি করতে চাও?
আজকে এখানে মাপজোক করতে রাত্রে কংক্রিট হবে।
এখানে রাতে তো কংক্রিট হবে।
হ্যাঁ, আজকে রাত্রে কংক্রিট হবে।
ও, এখানে তো অনেক লোক কাজ কাম করতেছে, ভালোই, খারাপ না।
হ্যাঁ, এখানে রাত্রে কংক্রিট। ওকে,
ও, তুমি খালি এদের মাপজোক দিতে চাও না এই মেশিন দিয়ে?
ইয়েস ইয়েস, আমি এটাতে এখানে লেভেল মাপে দিচ্ছি, কি লেভেল হবে আর।
ও, ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে।
এখানে সবাই কাজ কাম করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে খোয়া ফেলাতেছে এবং খোয়াগুলো সবাই লেবেল করতেছে, ঠিক আছে। আর এদের নাফিস আহ জায়গা লেভেল দেয়, মানে কোন জায়গায় উঁচু তুফা আছে, ঠিক আছে নাকি? এটাই তো নাকি? ওকে ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।